হরে কৃষ্ণ। আজকের এই ভিডিওটা শুধু একটা ঘুরতে যাওয়ার গল্প নয়, আজকের ভিডিওটা আমার নিজের একটা ছোট্ট জয়। কারণ আমি ভীষণ রকম ঘরকুনো মানুষ, বাইরে বের হওয়া মানেই আমার কাছে বড় যুদ্ধ। কিন্তু আজ আমি বেরিয়েছি, আর কোথায় গেছি সেটা জানলে তোমরা বলবে এই জন্যই এত ভিড়। চলো শুরু করি আজকের জার্নি। আমি বৌদি, ভাইপো আর ভাইজিকে নিয়ে সূর্য ডোবার আগেই বেরিয়ে পড়লাম। বাড়ি থেকে মার্কেট যেতে ছয় সাত মিনিট লাগে, হাঁটলেই যাওয়া যায়, কিন্তু এক টোটো কাকু বললেন নিয়ে যাব। আমি আগে থেকে জিজ্ঞেস করে নিলাম, ভাড়া কিন্তু সেম থাকবে, বেশি দেব না। তিনি রাজি হলেন। দেখো, ঘর কোনো হলেও দরদাম করতে কিন্তু আমি একদম প্রফেশনাল। রাস্তায় বেরিয়ে দেখি প্রচণ্ড ট্রাফিক জ্যাম, তখনই বুঝলাম আজকের দিনটা স্পেশাল। লোকজন দেখে আন্দাজ করতে পারছো কোথায় এসছি। আজ মহাশিবরাত্রি, আর আমি এসেছি কাশীনগর বরাশি ভোলানাথের মন্দিরে। এই মন্দির খুব জাগ্রত, ছোট থেকে মার সঙ্গে বহুবার এসেছি, কিন্তু শিবরাত্রির দিনে এই প্রথম। আর এই আসার পিছনে পুরো ক্রেডিট আমার বোনের। ওর বিয়ে হয়েছে কিছুদিন আগে, আর বিয়ের পর প্রথম শিবরাত্রি। আমাকে জোর করে বলল, তুই না এলে চলবে না। এত ভিড় যে ওদের খুঁজে পেতেই সময় লেগে গেল। শেষমেশ দেখা গেল, সাথে এক পুরনো বন্ধুর সাথেও দেখা হলো, কিন্তু ছবি বা ভিডিও কিছুই তোলা হয়নি, কারণ কিছু মুহূর্ত ক্যামেরায় নয়, মনে ধরে রাখাই ভালো। মেলায় ঢুকেই দেখি সবাই লটা কম্বল নিয়ে এসছে, কারণ সবাই সারা রাত জাগবে। ঠান্ডাও বেশ ভালোই ছিল। আর এই যে লাইনটা দেখছো, বিশাল লাইন, শেষ হওয়ার নাম নেই। লাইনটা মন্দিরের পিছন দিক দিয়ে ঘুরে গেছে। সত্যি বলতে এত ভিড় আমি আগে দেখিনি। কিন্তু আশ্চর্যের বিষয় কি জানো, এত ভিড়েও একটা আলাদা শান্তি ছিল। এই লাইনটা এত বড় ছিল যে আমি স্পিড দিয়ে এডিট করেছি, না হলে শেষ হতো না। বিশাল বড় এবং লং একটা ভিডিও তৈরি হতো। তারপর শুরু হলো বাতি জ্বালানো। আমারও খুব ইচ্ছা ছিল, যদিও আমি উপোস করিনি ওই দিন, তবুও বাতি জ্বালালাম বোনেদের সাথে। বোন আর সোনুও জ্বালালো। ওদের বিয়ের প্রথম শিবরাত্রি, দুজনকে একসাথে প্রার্থনা করতে দেখে খুব ভালো লাগছিল। মন্দির চত্বরে এতটাই ভিড় যে মন্দিরের ভিতরের দৃশ্য দেখানো কোনো মতেই সম্ভব নয়, আর পারমিশনও দেবে না মন্দিরের ভিতরের দৃশ্য দেখানোর জন্য। তবুও আমি যতটা পেরেছি চেষ্টা করেছি সব ভিডিও দেখানোর। এটা হচ্ছে মন্দিরের সামনের চত্বরটা, যতটা পারছি ক্যাপচার করেছি সবার জন্য।
এখানে গৌরাঙ্গ, নন্দী, শ্রীকৃষ্ণ, শিব পার্বতীর মূর্তি রয়েছে। আরও অনেক মূর্তি রয়েছে যেগুলো আমি ক্যাপচার করতে পারিনি এই ভিড়ের মধ্যে। শোনা যায় নন্দীর কানে কানে নাকি কথা বলতে হয়। আমার বোন কি বলল কে জানি, হয়তো নিজের ছোট্ট সংসারে সুখ চেয়েছে। ভালোবাসা জিনিসটা ধরে রাখতে নেই, মন থেকে উড়িয়ে দিতে হয় ঈশ্বরের কাছে। এই যেমন উড়ছে একটা ভালোবাসা। আর মেলা মানেই তো যেন বুড়ির চুল, বাচ্চা বুড়ো সবার পছন্দ এটা। বিয়ে হয়ে গেলেও মেয়েরা একটু বেশি সাংসারিক হয়ে যায়। আমার বোনও তাই থালা বাটি কিনতে ব্যস্ত। যদিও একটা কৌটো নেবো বলে ঠিক করেছিলাম, কারণ চন্দ্রমিত্তা নেবো বলে। আমি যতটুকু পারছি মেলার ভিডিও করছি, কারণ এভাবে মেলায় ভিডিও করা আমার প্রথম অভিজ্ঞতা, কারণ একটু লজ্জা লাগতো ভিডিও করতে যদিও। আর মেয়েরা কানের দুল দেখলে সেখান থেকে তো এক পাও নড়বে না, সেটা তো দেখতেই পারছো আমার বোনকে দেখে। কানের দুল দেখেই হামলে পড়েছে পুরো সেই দোকানে। প্রচণ্ড ঠান্ডা পড়ছে, মাঝরাত, তখন প্রায় একটা দুটো বাজে। সারা রাত বাউল গান শুনছি। সত্যি বলতে রাতটা দারুণ কেটেছে, খারাপ না। ঈশ্বরের কাছে বরাবর আমার প্রার্থনা একটাই, ঈশ্বর সবাইকে ভালো রেখো, সব মা বাবার মঙ্গল করো। আজকের দিনটা আমাকে শিখিয়েছে, ঘর থেকে বেরোলেই শুধু কষ্ট নয়, কিছু সুন্দর মুহূর্তও অপেক্ষা করে থাকে। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য, ভালোবাসা দেওয়ার জন্য। আর নতুন হলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আরও নতুন নতুন ভিডিও সবাইকে উপহার দেব। হরে কৃষ্ণ, আবার দেখা হবে কোনো এক নতুন ভিডিওতে। সবাই ভালো থেকো।